عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط.
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. হায় আল্লাহ, তুমি আমাদের সবাইকে অনইসলামিক সমস্ত মত পথ, সমস্ত সংস্কৃতি পরিহার করে, সমস্ত হিংসা বিদ্বেষ মন থেকে মুছে মনকে কালিমা মুক্ত করে আল্লাহ, লোভ লালসা মুক্ত করে ইসলামিক আইন সংস্কৃতির মতাদর্শ সংস্কৃতির আঙিনায় থেকে হে আল্লাহ সুন্দরভাবে যাতে ভবিষ্যতে জীবন পরিচালনা করতে পারি, যে পথে চললে আল্লাহ চললে আল্লাহ তুমি খুশি হও, তোমার বান্দা খুশি হয়, সেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের পথ তুমি আমাদের পরিচালিত করো।
আমিন।
হে আল্লাহ, জীবনে অনেক পাপ করছি, হে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ তওবা করছি, আর কখনো করবো না। আল্লাহ তুমি আমাদের সকলের তওবাকে কবুল করে আল্লাহ তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও। তুমি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার, যেভাবে পড়লে তুমি খুশি হও সেইভাবে পড়ার তৌফিক দাও। আল্লাহ তুমি আমাদের সকলকে শেফায়ে কুল্লিয়া, শেফায়ে কামেলা, শেফায়ে আমেলা দান করো। সকলের ফ্যামিলিকে আল্লাহ তুমি ইসলামিক মতাদর্শে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সুন্দরভাবে পড়ার তৌফিক দান করো। সকলকে, সকলের ফ্যামিলির সবাইকে আল্লাহ তুমি সুস্থ দান করো, শেফায়ে কুল্লিয়া, শেফায়ে কামেলা, শেফায়ে আমেলা দান। হে আল্লাহ, তুমি এই ডিপার্টমেন্টের সুনাম ফিরিয়ে আনার জন্য যা করার সেই কাজ সেইভাবে করার, সঠিকভাবে করার তৌফিক তুমি আমাদের দান করো। হে আল্লাহ, এই প্রতিষ্ঠানে আমরা অনেকে কাজ করি, হে আল্লাহ তুমি আমাদের সবাইকে হেফাজত করো, তোমার গায়েবী শক্তি দিয়ে হেফাজত করো, এই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি হেফাজত করো।
আমিন।
হে আল্লাহ, তুমি আমাদের সকলকে নিষ্পাপ বানাইয়া দাও, নিষ্পাপ না বানিয়ে আল্লাহ তুমি আমাদের কাউকে মৃত্যু দিও না।
আমিন। আমিন।
আল্লাহ মৃত্যুর পরে তুমি আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।